আমরা যখন চিন্তা করি আমি কিছু করব, নতুন গাড়ি কিনবো, ওলা কিনবো, ট্যাক্সি কিনবো, ব্যবসা করব, আমরা আমি কিছু মিনিস্ট্রি করব, পরিচর্যা করব, আমি কোথাও যাব, আমি কোনো বড় দোকান কিনবো, ব্যবসা করব। আপনি চিন্তা করেন, আমি চিন্তা করি, আমি এখনো ইনভেস্টমেন্ট করিনি, আমি এখনো দশজনকে জানাইনি, আমি আমার প্রিয়জনকে জানিয়েছি বা আমি একা একা চিন্তা করেছি। কেউ একজন আমাদেরকে বলে তুই এটা করতে পারবি না। কোন একটা স্বর, কোন একটা শব্দ আমাকে বারবার বলে you R limitation, তোর দ্বারা এটা সম্ভব নয়, এই কাজ তোর দ্বারা সম্ভব নয়, কখনো তুই এই কাজ করতে পারবি না। অনেক সময় আমি অনেক কিছু চিন্তা করেছি। আমি চিন্তা করেছিলাম this six November আমরা নজরুল তীর্থে প্রার্থনা করব, আর আমার মধ্যে এক সীমাবদ্ধতা, একটা লিমিটেশন কাজ করছিল। There is a fifty thousand expense, you cannot do it. বুঝতে পারছেন? কতজন বুঝতে পারছেন? এই যে লিমিটেশন, এই যে এই যে সীমাবদ্ধতা। হালেলুয়া।
Hallelujah.
আর আজকে অনেক সময় এক স্বর আমাদের জীবনে আসে, একবার কেউ আমাদেরকে ব্যক্ত করে, মেবি আমাদের প্রিয়জন, মেবি আমার আমার সব থেকে প্রিয়জন, যে তোমার দ্বারা এটা সম্ভব নয়, তুমি যেটা করছো এটাই করো। মেবি আপনি কোথাও প্রার্থনা করবেন, মিনিস্ট্রি করবেন, কোন মন্দাত্মা তাড়াতে যাবেন, আপনার চার্চের পালক আপনাকে বলবে you can not do it, তুমি কখনোই এটা করতে পারো না। অর্থাৎ আপনার কাছে সেই পালক আজকে আপনার কাছে সীমাবদ্ধতায়, আপনার লিমিটেশনকে বেঁধে দেয়। আপনার রোগ ব্যাধি, তুই আর কোনোদিন সুস্থ হতে পারবি না, আর তুই আর কোনোদিন স্বাভাবিক হতে পারবি না। আজকে আমাদের এরকম অনেক কিছু বিষয় আমরা যখন চিন্তা করি, আর আমাদের জীবনে এক লিমিটেশন, একটা সীমা এসে যায়। হালেলুয়া।